আজকে চলে আসলাম মাগুরা শহরের সবচেয়ে সুন্দর একটা জায়গা দেখানোর জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে বা দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো আছেন। তো আজকে মাগুরার আমার কাছে যতগুলো স্থান দেখছি তার মধ্যে সবচেয়ে সুন্দর লাগছে এই আসলে স্টেডিয়ামটা। এই স্টেডিয়ামটা দেখার জন্য অসম্ভব একটা সুন্দর জায়গা। আমার কাছে মনে হয় যে শান্তি বা সবুজের আলোড়ন এখানে আছে, সবুজের তারুণ্য পাওয়া যাবে এই জায়গাটাতে। এত গাছগাছালি এই পরিমাণ যে বলার বাইরে। তো যে যাননি মাগুরা শহরে স্টেডিয়ামটা দেখার জন্য অবশ্যই একবার যাবেন। এখানে প্রচুর পরিমাণে গাছ, দেখার অনেক জিনিস আছে। বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের জন্য তো এটা সুন্দর একটা জায়গা। আর আমাদের জন্য যারা বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঠান্ডা নির্জন জনে, হ্যাঁ, নির্জন স্থানে যেতে চান, বিশেষ করে এই গরমের ভিতরে একটু ঠান্ডা জায়গায় গেলে নিজেরও একটু শান্তি লাগে আর প্রশান্তিও পাওয়া যায়। তো আজকে সেই স্থানে চলে আসছি। তো এই জায়গার ভিতরেও খুব সুন্দর, এখানে খাবারের ক্যান্টিনও আছে। হ্যাঁ, ক্যান্টিনগুলো খুবই সুন্দর। যেহেতু আমরা সন্ধ্যার সময় গেছিলাম, মৃদু মৃদু বাতাস ক্যান্টিনে, খুবই ভালো লাগতেছিল, পরিবেশটা দারুণ ছিল, সব মিলিয়ে মনোমুগ্ধকর। সবচেয়ে বেশি যে ছিল যে ক্যান্টিনের ভিতরে সবুজের গাছ দিয়ে তাদের জায়গাটা পুরোটা ঘেরাও করা। এখানে কোনো ছাদ নাই, যা আছে গাছ দিয়েই। গাছগুলো এমনভাবে লাগানো যেন কোনো মানুষের রোদ না লাগে। তো খুবই সুন্দর। এই যে এই রেস্টুরেন্টের পিছনের অংশ দেখাচ্ছে যে এটাই রেস্টুরেন্ট। দেখেন কি পরিমাণে গাছ এইখানে, অল টাইম মানে ফ্যান না থাকলেও আপনি দাঁড়িয়ে থাকলে আপনি এক ফোঁটা ঘামবেন না। খুবই সুন্দর রেস্টুরেন্টের পিছনে বাচ্চা নিয়ে ঘোরার মতো খুব অফুরন্ত একটা সুন্দর জায়গা। আমার তো ভীষণ ভালো লাগছে, মনেই হচ্ছিল না যে এখান থেকে চলে আসি। তো রেস্টুরেন্টের খাবারগুলোও খুব মজা ছিল। মজা বলতে যা হয় জেলা শহরের রেস্টুরেন্টগুলোতে সেটাই ছিল। সবচেয়ে এখানে যেটা বেশি আমাকে মন কাটছে সেটা হয়েছে যে এত শান্তির একটা জায়গা, নীরব একটা জায়গা।